আজ একটি প্রশ্ন দিয়ে শুরু করি। যদি জন্মের আগেই আপনার ভাগ্য আপনার বিরুদ্ধে লেখা থাকে, যদি আপনার যোগ্যতা দেখার আগেই সমাজ আপনার পরিচয় ঠিক করে দেয়, তাহলে আপনি কি অন্যায় পথে হাঁটবেন, নাকি নীরবে সহ্য করবেন সব অপমান? আজ আমরা কথা বলবো এমন একজন মানুষকে নিয়ে যিনি কখনো অভিযোগ করেননি, কখনো বিদ্রোহ করেননি, তবুও সবথেকে বেশি কষ্ট পেয়েছেন। তিনি কর্ণ, দানবীর কর্ণ। কর্ণের গল্প শুধু মহাভারতে নয়, এই গল্প আজও বেঁচে আছে আমাদের সমাজে, আমাদের চারপাশে, কখনো কখনো আমাদের মধ্যেই। হস্তিনাপুর তখন ঘুমিয়ে। রাজপ্রাসাদের এক কোণে প্রদীপ নিভে আসছে। কুন্তি একা, তরুণী কুন্তি, ভয় আর কৌতূহলের মাঝখানে দাঁড়িয়ে। তিনি সেদিন ঋষি দুর্বাসার থেকে পাওয়া মন্ত্রটি উচ্চারণ করেছিলেন। হয়তো পরীক্ষা করতে চেয়েছিলেন, সত্যিই কি দেবতারা আসেন? কিন্তু যখন সূর্যদেব নিজে আবির্ভূত হলেন, কুন্তির পা কাঁপতে লাগল। এই সম্পর্ক সমাজ মেনে নেবে না, এই সন্তান রাজসভাও মানবে না। নবজাত শিশুটির শরীর আলোয় ভরা, কানে কুণ্ডল, শরীরে বর্ম। কুন্তি শিশুটিকে বুকে জড়িয়ে ধরলেন। তার চোখের জল শিশুটির কপালে পড়ল। কুন্তি নীরবে শিশুটিকে একটি ঝুড়িতে শুইয়ে নদীর জলে ভাসিয়ে দিলেন। শিশুটি কাঁদেনি, নদী তাকে নিয়ে চলল। ভোরবেলা সুত অধিরথ আর তার স্ত্রী রাধা তখন নদীর ধারে। ঝুড়িটি তাদের চোখে পড়ল। রাধা ঝুড়ির ঢাকনা খুলতেই স্তব্ধ। এ তো রাজপুত্র! কিন্তু তারা তাকে ফিরিয়ে দিলেন না। রাধা শিশুটিকে দিলেন মায়ের ভালোবাসা। কর্ণ বড় হতে লাগলেন। সে জানত না যে সে আসলে কে, কিন্তু সে জানত যে সে আলাদা।
অন্য বাচ্চারা যখন খেলত, কর্ণ তাকিয়ে থাকতেন। সুতপুত্র, এই শব্দটা তার পিছু ছাড়ত না। কর্ণ চুপ থাকতেন। তার হাতে ধনুক উঠল। তিনি দেখলেন অস্ত্রের কাছে জাত নেই, কিন্তু মানুষের কাছে আছে। কর্ণ দ্রোণাচার্যের কাছে গেলেন, কিন্তু প্রশ্ন করা হলো, তোমার পিতা কে? যোগ্যতা যাচাই করা হলো না, পরিচয়ই ছিল রায়। সুতপুত্র, এই এক শব্দ কর্ণের সব দরজা বন্ধ করে দিল। কর্ণ পরশুরামের কাছে গেলেন, সেখানে সত্য গোপন করলেন। তিনি বিদ্যা পেলেন, কিন্তু মিথ্যার মূল্য দিতে হলো অভিশাপে। যুদ্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তে তুমি তোমার বিদ্যা ভুলে যাবে, এই ছিল সেই অভিশাপ। ভাগ্য যেন প্রতিটি ভালো জিনিসের সঙ্গে একটা অভিশাপ জুড়ে দিচ্ছিল। রাজসভায় কর্ণ প্রমাণ করলেন তিনি অর্জুনের সমান। কিন্তু আবার সেই প্রশ্ন, তুমি কে? দ্রৌপদীর তীক্ষ্ণ শব্দ, সুতপুত্রের সঙ্গে আমি কথা বলি না। সভা হাসল। কর্ণ নীরব রইলেন। ঠিক তখনই দুর্যোধন এগিয়ে এলেন। এক মুহূর্তে কর্ণকে করলেন রাজা। এটা কি কৌশল ছিল? হয়তো। কিন্তু কর্ণের কাছে সেটাই ছিল প্রথম স্বীকৃতি। সেই দিন কর্ণ সিদ্ধান্ত নিলেন, এই বন্ধুত্ব তিনি প্রাণ দিয়েও রক্ষা করবেন। কর্ণ দান করতেন, কারণ তিনি জানতেন বঞ্চনা কী। কেউ ভিক্ষা চাইলে প্রশ্ন করতেন না তিনি কে বা কোথা থেকে এসেছেন। ইন্দ্র যখন ভিক্ষুক সেজে এলেন, কর্ণ সব বুঝেছিলেন। তবুও তিনি কবচ ও কুণ্ডল খুলে দিলেন, কারণ কর্ণের কাছে দান মানে প্রদর্শন নয়, দান মানে নিজের ধর্মের অটল থাকা। এই মুহূর্তে কর্ণ শুধু যোদ্ধা নন, তিনি দর্শন।
যুদ্ধ শুরু হলো। ভীষ্ম তাকে অবহেলা করলেন, দ্রোণ তাকে বিশ্বাস করলেন না। কৃষ্ণ সত্য জানালেন, তিনি পাণ্ডব। তবুও কর্ণ দাঁড়িয়ে রইলেন দুর্যোধনের পাশে, কারণ কর্ণ বিশ্বাসঘাতক নন। তিনি জানতেন জীবনে সব ঠিক পাওয়া যায় না, কিন্তু ঠিক থাকা যায়। যুদ্ধের ময়দানে রথের চাকা আটকে গেল। অভিশাপ সত্যি হলো। বিদ্যা ভুলে গেলেন কর্ণ। নিরস্ত্র কর্ণের সামনে দাঁড়ালেন অর্জুন। কৃষ্ণ নীরব। তীর ছুটে এলো। মৃত্যুর আগে কর্ণ জানালেন তিনি পাণ্ডব। কিন্তু ভাগ্য তখন আর সময় দিল না। কর্ণ কি ভুল করেছিলেন, নাকি সমাজ তাকে ভুল বুঝেছিল? যোগ্যতা থাকা সত্ত্বেও পরিচয়ের কারণে পিছিয়ে পড়া। এই গল্প কি আজও সত্য নয়? কর্ণ আমাদের শেখান, মহান হওয়া মানে জেতা নয়, মহান হওয়া মানে মানুষ হয়ে থাকা। আপনার মতে কর্ণ কে? দানবীর, না ভাগ্যের সবচেয়ে নিষ্ঠুর শিকার? কমেন্টে লিখুন। এই গল্প যদি আপনার হৃদয়ে লাগে, সাবস্ক্রাইব করুন Kathadharma, কারণ এই গল্পগুলো শেষ হয় না, এগুলো বেঁচে থাকে আমাদের ভেতরে। নমস্কার।